এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি আপনি অনেকক্ষণ যাবত এখানে কাজ করতেছেন ট্রাফিকের দায়িত্বে। তো আপনার কাছে মনে হয় কারা বেশি রুলস ব্রেক করতেছে এখানে?
সবচেয়ে বেশি রুলস ভঙ্গ করতেছে মোটরসাইকেল, আর হচ্ছে যে অটো রিক্সাগুলো আসতেছে অবৈধভাবে উল্টাপাল্টা আসতেছে, আর মোটরসাইকেলগুলো হেলমেট ব্যবহার না করতেছে, আর উল্টা পথে বেশি ব্যবহার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে আসলে কোনোভাবেই মানানো যাচ্ছে না। আর দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এত কষ্ট করার পরেও মোটরসাইকেল এবং রিক্সাকে কোনোভাবেই তারা কন্ট্রোল আনতে পারছে না। তারা বেশিরভাগ সময় উল্টাপাল্টা চলে।
হ্যাঁ, ওনারা কথা শুনে না। কোনো কিছু যদি ধরি, ধরা পরে বলে যে সরি, শুধু সরি বলে পার পেয়ে যাচ্ছে।
তার মানে আমরা এখনো সভ্যতায় ফিরে আসতে পারি নাই।
না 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 না, কোনোভাবে না। এ জাতিকে সুষ্ঠুভাবে সুন্দর পথ দেখাইতে গেলে আমাদের দীর্ঘ সময় লাগবে। আর অবশ্যই নিজ নিজ দায়িত্ব থেকে এই ট্রাফিক আইন, ট্রাফিক সাইন এবং আদার যেগুলো আছে সবগুলো মেনটেন্যান্স করতে হবে নিজ দায়িত্বে।
ধন্যবাদ আপনাকে।